বাবার বাড়িতে এসে পিকনিক করার মজাটাই হচ্ছে অন্যরকম, তাও যদি হয় বোনদের সাথে নিয়ে। সেগুলাই নিয়ে থাকছে আজকের ভিডিও। রাত্রের বেলা বানালাম হচ্ছে দুই বোন আবার মোমোস, কাকে কাকে দাওয়াত দিলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে বিসমিল্লাহ করে শুরু করে দিলাম দুই বোনের যাত্রা, মানে হচ্ছে এইখানে আমরা দুই বোন যাচ্ছিলাম বাজার করতে। নিজেদের হাতে বাজার করে তারপরে পিকনিক করাটা সেটা যে কি মজা শুধু আমরাই বুঝতে পারছি। ওই দিন বাজার করে এখানে ছিল আমার ফুফাতো বোন আর আমি। আমার ফুফাতো বোন হচ্ছে একটা ঢঙ্গি, ওই যে কি ঢং করতে পারে তা কোনো হিসাব নাই। এই যে ফুলকপিটা নিয়ে দেখেন কেমন করতেছে, এটাকে এটা নিয়ে আমাকে প্রপোজ করতেছে ওই। যাই হোক, ওই এমনই করে সবকিছু। তো আমার মামার দোকানই ছিল, এটা একটা মুদির দোকান, সেখানে টুকটাক আর কি সবজি বেচে। যেহেতু আমরা বাজারে বেশি একটা যাই না যাই না বললেই চলে। তো এখানে আসছি দুই বোন এখন এই যে যা যা নিব সবজি দুই একটা তাই নিলাম, হচ্ছে ফুলকপি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, গাজর আর এগুলাই, আর একটা মিষ্টি কুমড়া। এগুলা নিয়ে এখন এই যে দুই বোন চলে আসছি। আমাদের বাজার করা শেষ। আর আমার বোন নিছিল একটা স্প্রিট, এইটার গন্ধ আমি একদমই সহ্য করতে পারি না, টাইগার এগুলো একদমই খাই না, কখনোই খাই নাই, জীবন একটু টেস্ট করে দেখি নাই। তো আমার বোন আমাকে দেখাচ্ছিল যে এইভাবে খেতে হয়। আমি আবার বললাম তুই খা, তোর খেতে ইচ্ছে করতেছে, আমার ভাল লাগে না, আমি খাই না। এই তো চলে আসছি এখন বাড়ির কাছে। তো আমার বোন যে কেমন করতেছে, নাচতে নাচতে আর কি গেতেছে। ওই এমনই এমনই দুষ্টামি করে, ওই যেখানে থাকবে অনেক ভাল লাগে আর কি, ওই মজা করব অনেক সব বিষয় নিয়েই। একজন বাড়ির মধ্যে থাকে না পাগল টাইপের, ওই হচ্ছে সেম ওই রকম আর কি তার সিরা। এখন এই যে নাচানাচি শেষ, বাসায় চলে আসছি আর কি। এই যে আর কি নিয়ে রাস্তায় যে নাচানাচি করলো এইটাই শেষ, বাসায় নিয়ে আসছি। আর এই যে কাটাকাটি করতেছি, সব কিছু আমি কাটছি। তো একটা গাজর নিব আর একটা নিব না, একটা গাজরই হয়ে যাবে। আমার ছোট বোন আর কি, সে আবার সবজি খাইতে চায় না, তো বলছিল কোনো কিছুই দিবে না, শুধু এমনিতেই রানবা। এখনকার দিনে সব সবজি পাওয়া যায়, শীতের দিনে তো এরকম সবজি খিচুড়ি মজা লাগে। তারে কে বুঝাবে, তারে তো বুঝানো যায় না। তারপরও জোর করে আমি এই যে ফুলকপি যেহেতু নিয়ে আসছি বাজার করে, তো এগুলাকে এখন ফেলে দেবো নাকি, আর রেখে দিলেও খাওয়া হবে না, তো বুঝায় বুঝায় আর কি দিছিলাম। এই যে সব সবজিগুলো এখন সুন্দরভাবে কেটে নিলাম।
এখানে একটা মজার বিষয় বলি, আমরা আজকে সবজি খিচুড়ি রান্না করব। আর আমার বোনের যে ওই যে বিড়াল পালে, ওই বিড়ালের জন্য তো ব্রয়লার মুরগি আনতে হয় আর কি। ওই বিড়ালগুলা ব্রয়লার মুরগি ছাড়া কিছুই খায় না। তো আমার বোন আবার ওই মুরগির কমসে কম চোদ্দ পনেরোটা মুরগির পাও আর কি রেখে দিছিল। তো ওই পাওগুলা সব বের করে দিছে, বলছে এই পাওগুলা খিচুড়ির মধ্যে দিয়ে দিবা। তা আমরা তো আর এমনি কত বললাম শুধু পাও দিলে হবে না, এক দুই টুকরা মুরগির রান দে, শুধু কি তোর বিড়ালই খাবে, আমরাও তো খেতে পারি একটু। তো কিছুতেই দিল না, এমন একটা অবস্থা, কত যে ঝগড়া করলাম, কত কিছু কইলাম, তারপরেও দিল না। এখানে এই যে দেখেন মুরগির ঠ্যাং দিয়ে শুধু আমরা এখন সবজি খিচুড়ি রান্না করব।
শুধু মুরগির ঠ্যাং দিয়ে রান্না করলে কি হবে, তারপরে অনেক মজা হয়েছিল। এদিকে আমার চাচাতো ভাইয়ের বউ আর কি আসছিল, সেও আমাদের সাথে হাতে হাতে করে দিতেছিল। সবাই মিলে হাতে হাতে এরকম কাজ করলে সময় বেশি লাগে না। আর এদিকে দেখেন এই যে আমি কি দিয়ে চুলা বানাইছি, এই যে আর কি ইটে দিয়ে চুলা বানাইছে, যেহেতু বড় পাতিলে খিচুড়ি রান্না করব, গ্যাস বা কারেন্টের চুলায় তো একদমই রান্না করা যাবে না, তাই লাকড়ি আছে অনেক আমাদের এখানে। আর আমার বোনের ওই টাইলস লাগাইছে ওইগুলার কাগজ, তো ওইগুলা দিয়ে আর কি লাকড়ি বানায় তারপরে রান্না করছি। সবাই মিলে একটা দুইটা করে নাড়াচাড়া দিছে, নাড়াচাড়া করে তারপরে আর কি খিচুড়িটা রান্না করছি। এইভাবে কি যে মজা হয়েছিল খিচুড়িটা, যে খাইছে সেই বলছে হ্যাঁ সত্যি খিচুড়িটা অনেক মজা হয়েছে। এই যে আমাদের খিচুড়ির ফাইনাল লুক, দেখতে দেখতে খিচুড়ি রান্না করা হয়ে গেছে আমাদের।
সবার শেষে দিয়ে দিছি বেশি করে ধনিয়া পাতা। এই সবজি খিচুড়ির মধ্যে কিন্তু ধনিয়া পাতাটা না দিলে একদমই ভাল লাগে না, তো বেশি করে আমি ধনিয়া পাতা দিছি। আর এখানে সবজিগুলো এত সুন্দরভাবে গলে গেছে, সব কিছু একেবারে পারফেক্ট হয়েছিল সত্যি। যে খাইছে সেই বলছে না অনেক মজা হয়েছে খিচুড়ি। এখন এই যে খিচুড়ি রান্না বান্না শেষ, আমরা তো আর এতগুলা খিচুড়ি খাইতে পারবো না, তাই আমার মামার বাড়ি যেহেতু কাছে, তো মামিরে আর ওই যে আমার ভাবিদের সবাইকে বিলিয়ে দিছি খিচুড়ি। পরে আমার দুইটা ভাইকেও দাওয়াত করছিলাম আসার জন্য, তারা আর আসে নাই গিয়া খাইতে। তো এই তো আমি তারপরে আমার ফালাককে খাওয়াইতেছিলাম আর নিজেও খেয়ে নিচ্ছিলাম।
এটা হচ্ছে রাত্রের বেলা আমার বোনের নাকি মোমোস খাইতে ইচ্ছে করতেছে, বলতেছে ওই বলতেছে একটু মোমোস বানিয়ে দাও। তো আমি মোমোস বানানোর জন্য এই যে প্রথমে পেলাতে তেল বসাই দিলাম, এই তেলটা গরম করে আর কি ওই মাংসের উপরে দিয়ে দিব। মেন ওই হচ্ছে এইটা, এখানে রসুন দিলে একটু আরো ভাল লাগতো, কিন্তু আমার বোন ওগুলা খাবে না, কি আর করা, এইভাবে দিলাম। এখন এই যে পেঁয়াজ মরিচ সবকিছু দিয়ে ভালো করে মুথে নিব ডোটা আর কি। তারপরে ময়দাটাও সুন্দর করে করে আস্তে আস্তে এই যে বানিয়ে নিতেছিলাম, কিছু আমার বোন বানাইছে, কিছু আমি বানাইছি, এইভাবেই।
কারো যদি মোমোসের রেসিপি লাগে বলবেন, আমি দিয়ে দিব। আমি ভিডিও করে রাখছি, কিন্তু এই ভিডিওতে দিলে দেখা যায় অনেক বড় হয়ে যায়, এই কারণে আর দিলাম না। ওই যে আমার দুইটা ছোট ভাইকে দাওয়াত দিছিলাম, ওরা হচ্ছে আমার মামাতো ভাই, তো ওদের দাওয়াত দিছিলাম দিনের বেলায়, ওদের আর কি আসে নাই, কাজ ছিল। তো আমি রাত্রের বেলায় বলছিলাম আবার এই যে মোমোস বানাইতেছি আসো, কেমন হয়েছে না হয়েছে জানি না। তো আমার ভাইয়েরা আর কি শুনে খুশিতে তারা আসছিল, আমি বলছি তারা যে আসছে এটাই অনেক। যে দুইটা হচ্ছে আমার ছোট ভাই আর কি, আমার মামাতো ভাই, তো ওরা আসছিল খেয়ে তারপরও বলছে অনেক মজা হয়েছে আপু, অনেক ভাল লাগছে। ভাই তো ভাইরা তোর বোনের সামনে বদনাম করবে না, মজা না হলে বলবে মজা হয়েছে। এই যে আমার ভাইয়ের এখন চলে গেল আর কি খেয়ে, এটা সন্ধ্যার টাইমেই ছিল। তারপরে এই যে আমার ফালাকের জন্য দেখেন কতগুলা মজা নিয়ে আসছে, আরো অনেকগুলা ছিল, আমার ফালাক খেয়ে শেষ করে দিছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিব। দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।